My loving students and my followers, today I have taken a news from today's Anandabazar Patrika about what's going on R G Kar Hospital in Calcutta. Okay? Now see, Supreme কোর্টের উপরে তাদের পূর্ণ আস্থা রয়েছে বলে মঙ্গলবার জানালেন চিকিৎসক পড়ুয়ার বাবা মা। তাহলে ভার্ব কোথায়? জানালেন, তার মানে পাস্ট ফর্ম। জানালো, লেলো, লাম, ভার্বের পাস্ট ফর্ম আছে, সাবজেক্ট ভার্বের পাস্ট ফর্ম। সাবজেক্টকে কে জানালো? চিকিৎসক পড়ুয়ার বাবা মা। তাহলে আমরা সাবজেক্ট পেয়ে গেছি, ভার্ব পেয়ে গেছি। এবার আমরা সাবজেক্ট ভার্ব বসাবো। মঙ্গলবার রয়েছে এখানটায়, মঙ্গলবার, তাহলে মঙ্গলবারটা আগে বসিয়ে দিই। অন, ঠিক আছে, টুইসডে, অন টুইসডে কি হচ্ছে? চিকিৎসক পড়ুয়ার বাবা মা, the parents car parents? The parents of doctor কি লিখলাম? Intern, I N intern, T E R N, doctor intern, ঠিক আছে? তাহলে on Tuesday the parents of doctor intern, doctor Indian intern মানে চিকিৎসক পড়ুয়া, কি বলছে? তারা জানালো। তাহলে এটা পাস্ট ফর্ম, এটা আমার সাবজেক্ট গেল, এটা আমার সাবজেক্ট, এটা সাবজেক্টিভ ওয়ার্ড। এর উপরে কি ডিপেন্ড করবে? তোমার ভার্বের স্ট্রাকচার, সিঙ্গুলার না প্লুরাল। তাহলে এটা আমার টোটাল সাবজেক্ট গেল, এটা গেল আমার সাবজেক্টিভ ওয়ার্ড। তাহলে এবার চলো কি হচ্ছে? জানালো, তাহলে ইনফর্মড, জানালো। কি জানালো? যে, ভেঙে নিলাম বাক্যটাকে সুবিধার্থে, যে তাদের আছে পূর্ণ আস্থা, they have full confidence, they have full confidence ঠিক আছে, তাদের আছে পূর্ণ ফুল, পূর্ণ আত্মবিশ্বাস মানে আস্থা, they have full confidence কিসের উপরে? অন the supreme court. হয়ে গেল। তাহলে কি বলছে? On Tuesday the parents of doctor intern informed that they have full confidence on the Supreme Court. Okay, now see next. এদিন মানে ওই মঙ্গলবারই, এদিন সিবিআই যে তথ্য পেশ করেছে, ক্লিয়ার, তার মানে করেছেন, তাতে বিচলিত সুপ্রিম কোর্টও। তাহলে আমরা কি লিখব? তাহলে এই দিন, তাহলে এই দিন আমরা কি লিখব? This day, এই দিন, ক্লিয়ার? আমরা এটাকে প্রেজেন্ট পারফেক্টে নিয়ে যাচ্ছি, সেই জন্য this day করে দিলাম। এই দিন, this day supreme court, তারাও নাকি ভীষণ ওরিড হয়ে গেল। This day the Supreme Court কি হয়ে গেছে? ভীষণ ওরিড হয়ে গেছে, তাই না? এখানে কি বলছে? বিচলিত, তার মানে হয়েছে। The Supreme Court has become হয়েছে সো ওরিড, ক্লিয়ার? তাহলে আমি কি লিখলাম? This day the Supreme Court has become so worried, মানে এই দিনটাতে সুপ্রিম কোর্ট ভীষণ ওরিড হয়ে গেছে, এবং এই বিষয়টা এখনো আছে বলে এটা প্রেজেন্ট পারফেক্টে লিখলাম, এটা শেষ হয়ে যায়নি। ওরিড কেন ওরিড, কিসে ওরিড হলো? Has become so worried with, কিসে ওরিড হয়ে গেলেন? বলছে উইথ the report, clear? রিপোর্টের দ্বারা ওরিড হয়ে গেলেন। উইথ the report, সেই রিপোর্টের ব্যাপারটা কি? With the report submitted তাহলে এটা আমি কি কি ইউজ করে দিলাম? এটাকে আমরা ইউজ করে দিলাম ভার্বের থার্ড ফর্ম, পার্টিসিপল অ্যাডজেক্টিভ। তার মানে উইথ the report submitted, জমা পড়া রিপোর্টের দ্বারা, জমা পড়া রিপোর্টের দ্বারা কি হয়ে গেল? ভীষণ ওরিড হয়ে গেল সুপ্রিম কোর্ট। তাহলে Supreme Court has become so worried with the report submitted, K submit করেছে? By the C B I. Clear? By the C B I. এইবার দেখো কি বলছে, সেই প্রেক্ষিতে নির্যাতিতার বাবা বলেছেন, তার মানে বলেছে, তাহলে সেই প্রেক্ষিতে অন this background, তাহলে এই যে সেই প্রেক্ষিতে, তাহলে অন this background, এই ব্যাকগ্রাউন্ডে, ঠিক আছে, কি হয়েছে? নির্যাতিতার বাবা বলেছে, তাহলে comma the father of the victim, victim মানে নির্যাতিতা, তাই না? তাহলে on this background the father of victim বলেছে, হ্যাজ, এটা third person singular, father has said, বলেছে মানে present perfect active, subject has have ভার্বের থার্ড ফর্ম, তাহলে হ্যাজ সেইড বলেছে, কি বলেছে দেখো কি বলেছে, বলেছে প্রথম থেকেই আমরা তথ্য প্রমাণ লোপাটের কথা বলছি, তার মানে বলছি মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, মানে বলিতেছি। তাহলে কি বলছে ওনারা? ফ্রম the beginning, শুরু থেকেই, ঠিক আছে, ফ্রম the beginning, শুরু থেকেই কি বলছে? আমরা তথ্য প্রমাণ লোপাটের কথা বলছি। তাহলে ফ্রম the beginning আমরা মানে বাবা মা, we are আমরা বলিতেছি, বা we have been, যেহেতু এটা শুরু থেকেই একটা টাইম পিরিয়ড বলে দিয়েছে, তাহলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস ইউজ করো, কারণ এখানে আমার ফ্রম the beginning শুরু থেকে বলছে, একটা টাইম পিরিয়ড ধরে দিয়েছে, তার মানে আমাদের প্রেজেন্ট প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসের active form, subject has have been, V ওয়ানের সাথে আইএনজি যোগ, তাহলে we have been We have been saying, আমরা বলে আসছি। We have been saying, আমরা বলিতেছি। কি বলিতেছি? তথ্য প্রমাণ লোপাটের কথা। তাহলে কি বিষয়ে কথা বলছি? We have been saying about, কি বিষয়? অ্যাবাউট লোপাট। লোপাট মানে মুছে ফেলা, ঠিক আছে? তাহলে অ্যাবাউট the wash out মানে লোপাটটাকে মুছে ফেলা হয়, এনিথিং। তাহলে অ্যাবাউট the wash out বা about the deleting, clear? About the washing, anything you can write. About the wash out of the clue বা ক্লুজ করে দিই প্লুরাল ফর্ম। তাহলে we have been saying about the wash out of the clues. Clues মানে তথ্য প্রমাণ, ঠিক আছে? কিসের তথ্য প্রমাণ? এই ঘটনাটার। তাহলে from the beginning we have been saying about the wash out wash out of the clues, clear? এইটা আমি আমরা বলে আসছি, ক্লিয়ার? তারপরে কি বলছে? বলছে এমন হলে তো তদন্তকারী সংস্থার সমস্যা হওয়া স্বাভাবিক। বলছে if this is so, if this is so, যদি এইরকম হয়, if this is so, clear? Comma, comma মানে তাহলে, it is, বলছে সংস্থার সমস্যা হওয়া স্বাভাবিক, তাহলে it is difficult. তাহলে কি দিয়ে শুরু করলাম? If this is so, it is difficult for, কাদের জন্য? For the investigation investigation agency. তাহলে কি বললাম? If this is so, যদি এইরকমই হয়, it is difficult, এটা খুব অসুবিধাজনক, it is difficult for the investigation agency. কি অসুবিধা?
To get the clues, এটা পাওয়াটা অসুবিধা, to get the clues, clear? এইবার কি বলছে দেখো, তিনি আরো বলেন, তাহলে এইখানে আমাদের শেষ হয়ে গেল, ফুল স্টপ। তিনি আরো বলেন, তাহলে he also said, comma inverted মধ্যে তিনি আরো কি বলছেন, সিবিআই কি করছে সেটা তো আমাদের সেটা তো আমাদের বলবে না, তাহলে সিবিআই বলবে না আমাদেরকে তারা কি করছে। তাহলে দেখো সিবিআই বলবে না, তাহলে বলবে সিম্পল ফিউচারের অ্যাক্টিভ, বলবে না নাবাচক, তাহলে C B I will not tell us, ঠিক আছে, এনিথিং। তার মানে আমি কি লিখলাম, C B I C B I will not tell us anything about, কি বিষয়, অ্যাবাউট what they আর, কি করছে, তাহলে what they are doing. তাহলে কি লিখলাম, He also said C B I will not tell us anything about what they are doing. তারা কি করছে সেই বিষয়ে আমাদেরকে তো বলবে না, ক্লিয়ার? তাই এই কথাটা এখানে বলছে, বলছে শুধু জানাচ্ছে সাধ্যমতো চেষ্টা করছি। তার মানে কি কি বলছে, অনলি জানাচ্ছে, জানাইতেছে, only informing, only informing us that, এটাকে এই যে শুধু জানাচ্ছে সাধ্যমতো চেষ্টা করছি, তাহলে অনলি ইনফর্মিং আস, আমাদেরকে শুধু জানাচ্ছে তারা সাধ্যমতো চেষ্টা করছে, তাহলে কি জানাচ্ছে, that they are doing অ্যাট their সাধ্যমতো, অ্যাট their best. Clear? তাহলে that they are doing at their best, বা আরো সংক্ষেপে that they are doing their best করলেও হবে, কোনো অসুবিধা নেই। তাহলে এইবার চলো নেক্সট কি বলছে। তাহলে আমাদের ইনভার্টেড ক্লোজ হয়ে গেল, ফুল স্টপ হয়ে গেল। তারপর কি বলছে দেখো, তাদের চিঠিতে সূত্র রয়েছে বলেও জানিয়েছে সুপ্রিম কোর্ট। কাদের চিঠিতে? মানে মা বাবার যে চিঠিটা সিবিআইকে মা বাবা দিয়েছে, সেই চিঠিতে সুপ্রিম কোর্ট বলছে সূত্র আছে, এখানে ক্লু আছে। ক্লিয়ার? তাহলে চলো আমরা দেখিনি নিচে কতটুকু জায়গা পাওয়া যায়। ওকে, তাহলে দেখো এবার কি বলছে। তাহলে সুপ্রিম কোর্ট জানিয়েছে, তার মানে ছেছিছ প্রেজেন্ট পারফেক্টের অ্যাক্টিভ। তাহলে সুপ্রিম কোর্ট জানিয়েছে, তাহলে আমরা লিখি সাবজেক্ট the supreme court. তাহলে the supreme court জানিয়েছে, হ্যাজ ইনফর্মড বা হ্যাজ, এখন ইনফর্মড ইয়াটা করে দিই, মানে বলেছে, জানিয়েছে মানে বলেছে, হ্যাজ সেইড কি বলেছে, there is clue, কি বলেছে, said that there is clue, এখানটায় ক্লু আছে, there is clue. Clear? কোথায়? In their letter. তাহলে কি লিখলাম? The Supreme Court has said that, Supreme Court বলেছে, has said present perfect, that there is clue, এখানে সূত্র আছে, ইন their letter মানে বাবা মায়ের চিঠিতে। ক্লিয়ার ব্যাপারটা? এইবার দেখো কি বলছে, তবে সেই বিষয়ে কিছু বলতে চাননি নির্যাতিতার বাবা মা। তাহলে এইখানে আর আমাদের লেখার জায়গা নেই, আমরা এইখান থেকে জায়গা আমরা তৈরি করে নিচ্ছি। ওকে, তাহলে দেখো ক্লিয়ার? তাহলে কি বলছে? তবে সেই বিষয়ে কিছু বলতে চাননি নির্যাতিতার বাবা মা। তার মানে কি ক্লু না কি এই বিষয়ে কিছু বলতে চায়নি, ঠিক আছে? তবে মানে কিন্তু, বাট, এই যে এখান থেকে শুরু করলাম, বাট নির্যাতিতার বাবা মা, তাহলে the parents, clear, the parents of the victim, clear, but the parents of the victim বলতে চায়নি, তার মানে পাস্ট টেন্স, তাহলে did not want, did not want চেয়েছিল, ওয়ান্টেড, চায় নাই, did not want, clear? তাহলে but the parents of the victim did not want to tell anything about কি বিষয়, এই বিষয়, অ্যাবাউট this, clear? এবার কি বলছে? Full stop. বৈঠকের পরে জুনিয়র চিকিৎসকদের দাবি মতো নগরপাল সহ স্বাস্থ্যকর্তাদের অপসারণের সিদ্ধান্ত নিয়েছেন মুখ্যমন্ত্রী। তাহলে এই যে বাক্যটা দেখো, এই বাক্যটার সাবজেক্টকে মুখ্যমন্ত্রী নিয়েছেন, প্রেজেন্ট পারফেক্টের অ্যাক্টিভ, নিয়েছে, ক্লিয়ার? তারপরে বাকি অংশগুলো আমরা বসাবো। তাহলে চলো ফার্স্ট আমরা বসাই the chief minister, the chief minister, clear, কি করছে? নিয়েছে সিদ্ধান্ত, তাহলে হ্যাজ টেকেন, নিয়েছে, কি নিয়েছে? সিদ্ধান্ত, ডিসিশন। তাহলে কি দেখলাম? The chief minister has taken decision. কি ডিসিশন নিয়েছেন? বলছে নগরপাল সহ, আচ্ছা কখন নিলেন? বৈঠকের পর জুনিয়র চিকিৎসকদের সাথে ডিসিশন আচ্ছা, the chief minister has taken decision after the meeting, after the meeting with, কাদের সাথে, with the junior junior doctors. তাহলে after the meeting with the junior doctors কি ডিসিশন নিয়েছে? টু রিমুভ, সরিয়ে দিতে, টু রিমুভ, ক্লিয়ার? সরিয়ে দিতে, টু রিমুভ, অপসারণ মানে সরিয়ে দেওয়া। কাকে রিমুভ করবে? The CP, তাহলে commissioner of police, the C P, commissioner of police, এই যে নগরপাল। তাহলে remove the C P along with, along with মানে একই সাথে, অ্যালং উইথ, অ্যালং উইথ মানে একই সাথে, along with K? Along with medical officers, ঠিক আছে, clear? Now you see, uh, this is all about uh, news taken from Anandabazar Patrika, hot news regarding R G Kar Hospital in Kolkata, as you know. And if you get this kind of Bengali sentences, and if you like to translate from Bengali to English, then this is that way, okay? And you can follow this way and do it, okay? Uh, and if you do in this way for some time, then you will be actually so beneficial and confident. কিভাবে সাজাতে হয়, কিভাবে টেন্স ধরতে হয়, অ্যাক্টিভ না প্যাসিভ, কিভাবে বাড়তি জিনিসগুলোও চলে আসে for better expression and for better understanding. When you do something from Bengali to English, some additional um, words and uh, sentence structure may come. And uh, uh, this is the way uh, you, you, you can follow how.
All these extra things come up when you do them. Okay, uh, I hope uh, you have understood. And uh, still what I see, um, not like before, my videos are being watched. Uh, the reason maybe people of West Bengal now are so much engaged in uh, what's going on around us. Okay, no problem. When uh, time is available, uh, then you follow. Okay, thank you. Have a good day. Stay well.